আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আবারও আপনাদের মাঝে চলে আসলাম আমার নাস্তার অভিজ্ঞতা শেয়ার করার জন্য। অফিস থেকে আজকে বাসায় এসে আজকে আর আমার কোনো কষ্ট করা লাগেনি। আজকে বাসায় আসার পর দেখলাম আমার আম্মু আমার জন্য pasta বানিয়ে রেখেছে। তো চলুন এই পাস্তার কি কি আছে এই পাস্তাতে শেয়ার করি। এই পাস্তাতে মূলত তিন ধরনের pasta ব্যবহার করা হয়েছে, এই তিন ধরনের আর দুই রকম কালার। এটা একটা কালার আর এটা আরেকটা কালার। এছাড়া পাস্তার মধ্যে দেওয়া হয়েছে হচ্ছে ডিম, মুরগির মাংস, পেঁয়াজ, কাঁচামরিচ। আর রান্না করার জন্য যেমন soybean তেল, soya sauce, tomato sauce, যখন রান্না করেছে তখন এই আইটেমগুলো দিয়ে আর কি রান্না করা হয়েছে। এই পাস্তাটাকে আরও মজাদার করার জন্য আমি mayonnaise এবং tomato ketchup এটার সাথে অ্যাড করব। এখান থেকে একটু mayonnaise নিয়ে নিলাম এবং একটু সস নিয়ে নিলাম এবং এগুলোর সাথে একটু মিক্সিং করলাম, ভালোভাবে মিক্স করলাম। চলুন খেয়ে দেখি টেস্ট কেমন হয়েছে। সুপার।